শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার blog চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার আর আমার সাথে থাকার, আমাকে একটু সাপোর্ট করার। তো চলো ব্লগটা দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে নিয়েছি, করে সোজা চলে গেছি বাজারে। আর আজকে বাজার থেকে এনেছি ভেন্ডি, শসা, লেবু, কাঁচা লঙ্কা আর হচ্ছে চিংড়ি মাছ। তো ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর শসাগুলো রেখে দেবো পরে মুড়ি ঝালমুড়ি খাওয়ার জন্য। আর লেবু তো আমরা প্রত্যেক দিনই ভাতে খাই। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা। তো এবার কাঁচা লঙ্কাগুলোকে বোটা ছাড়িয়ে তারপরে রাখবো। কেন বলো তো, বোটা ছাড়িয়ে না রাখলে লঙ্কাগুলো তাড়াতাড়ি পচে যায়, কিন্তু বোটা যদি ছাড়িয়ে রাখি ভালো থাকে লঙ্কাগুলো। তো সেই জন্য সব লঙ্কা বোটা ছাড়িয়ে রেখে দেব। এদিকে দেখো লঙ্কার বোটা ছাড়িয়ে তো আমি রেখে দিলাম ঝুড়িতে, ছোট্ট ঝুড়িটাতে। এবার এখানে কয়েকটা হচ্ছে কুমড়োর বেজি, এটা আমি বাজার থেকে যে সবজি কাকুর থেকে আমি সবজি কিনি ওনার থেকে চেয়ে নিয়ে এসেছি। এই কুমড়োর বীজগুলো রেখে দেবো শুকিয়ে, তারপর আবার যখন কুমড়ো গাছ লাগাবো তখন এই বীজ দিয়ে লাগাবো। আর আমার কাছে কিন্তু কুমড়োর বীজ, সিমের বীজ, তারপরে হচ্ছে বরবটির বীজ, বেশ অনেক রকমের বীজ রাখাই থাকে সব সময়। তো যখন মানে সময় হয় তখন আমি অল্প অল্প করে গাছ লাগাই। তোমরা নিশ্চয় আমার এর আগের ভিডিওতেও দেখেছিলে কয়েকটা ভিডিওতে যে আমি বাড়ির পাশে কুমড়ো গাছ লাগিয়েছি। ওখান থেকে আমি বেশ কিছুদিন পর পরই কুমড়ো শাক, কুমড়োর ডগা, ডাঁটা কেটে কেটে রান্না করতাম। তো এখন তো ওই গাছটা খারাপ হয়ে গেছে, মানে একদম শেষ হয়ে গেছে, মরে গেছে। তো এখন আর লাগাবো না গাছ, কারণ আমরা তো এখানে বেশি দিন নেই। যখন ভাড়া ঘর হলে তো হবে না, আর যখন নিজের জায়গাটাকে হবে তখন ওখানে অনেক রকমের গাছ লাগাবো। আর অনেক রকমের চেষ্টা, ইচ্ছা আছে অনেক কিছু মানে করার, একদম নিজের পছন্দ মতো, নিজের ইচ্ছে মতো, নিজের জায়গাতে যেমন খুশি তেমন করতে পারবো। আর খুব ইচ্ছে আমার যে আমার সমস্ত বাড়ির কাজকর্মগুলোকে খুব সুন্দর করে প্রেজেন্টেশন করে তোমাদের সাথে শেয়ার করার। তো জানি না সেটা কখন হবে, কারণ আমরা এখনও জায়গা, বাড়ি বাড়ি ঘর কিছুই এখনও মানে ঠিক করতে পারিনি।
তবে একটু সময় লাগবে, আর আমিও তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, যখন যেটা হবে না হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমার খুব ইচ্ছে যে আমার মানে বাড়িটা বাড়ি বাড়িটাকে সুন্দর করে সাজাবো, সেটা যেমনই হোক, টিনের হোক বা বেড়ার হোক, তো সেটা যেমনই হোক খুব সুন্দর করে সাজাবো। বাইরের দিকটা গাছপালা লাগাবো, ঘরের দিকটাও খুব সুন্দর করে সাজাবো, খুব ইচ্ছে। আর জানি না এই ইচ্ছেটা কখন পূরণ হবে, মানে আমি তো রোজ স্বপ্ন দেখি, রোজ আমার মানে বলতে গেলে জেগে জেগে স্বপ্ন দেখি আমি যে কখন এটা পূরণ হবে আর কখন তোমাদের সাথে শেয়ার করব। আসলে কি বলতো, নিজের বাড়ি নিজের বাড়ি হয়, পরের বাড়িতে থাকা যে কতটা কষ্ট সেটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি কেউ পরের জায়গাতে থেকে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তবে নিজের বাড়ি নিজের বাড়ি হয়, তো যেমন খুশি তেমন করতে পারবো, যেমন খুশি যেখানে খুশি একটা গাছ লাগাতে পারবো, একটা ফলের গাছ লাগাতে পারবো, কেউ বলার কেউ থাকবে না, তাই না? শান্তি, সব থেকে বড় কথা হচ্ছে শান্তি। তো যাই হোক, অনেক কিছুই তোমাদেরকে বললাম, তো খুব মানে চেষ্টায় আছি নিজের স্বপ্নগুলোকে একটু একটু করে পূরণ করার। তো তোমরাও পাশে থেকো, সাথে থেকো, একটু সাপোর্ট করো, শুধু এটুকুই বলবো, একটু সাপোর্ট করো। আর ভিডিওতে কোনো ভুল থাকলে অবশ্যই সেটা ধরিয়ে দিও যে এই জায়গাটা ভুল আছে, তো সেটা শোধরানোর চেষ্টা করব। তো সব।
ওর আবার মাঝে মাঝে এরকম বায়না থাকে। তো বন্ধুরা চলো আজকে একটা ছোট্ট blog তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সকালে ভালো থেকো।